কয়েকটা জিজ্ঞাসা আমরা গ্রামগঞ্জের মানুষ জেনে না জেনে অনেক সেরেক করেছি তোবা করলে এগুলো পাপ ক্ষমা হবে জি হবে তোবা করেন ক্ষমা হবে বিচার মাঠে ক্ষমা হবে না কিছু লোক মহিলার কিছু লোক মহিলার মাথার চুল কিনে কিনে নিয়ে গ্রামের মহিলাদেরকে দিয়ে চুলগুলোকে সোজা করিয়ে নেই মহিলাদের চুল বিক্রি হারাম মহিলাদের চুল বিক্রি হারাম মহিলাদের চুল বিক্রি হারাম শেখ আমরা গ্রামের মানুষ ভাত খাওয়ার সময় প্লেট থেকে হাঁস মুরগিকে ভাত ছিটিয়ে দেই এতে করে কি বরকত কমে যাবে না কোনো প্রাণীকে খাদ্য দিলে বরকত কমবে না আপনার পক্ষ থেকে পড়ে গেল আপনি তুলে নিলেন না তাতে বরকত কমবে মানুষ যখন একান্তে গোনা করে তখন সে কাকে বেশি ভয় করে মানুষকে নাকি আল্লাহকে সেটা কথা তোমার জানার প্রয়োজন নেই যেভাবে পা হোক আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা হবে ইনশাল্লাহ তাকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে দুই ভাই আমার মারা গেছে তার একটি মেয়ে আছে এখন আমার ভাইয়ের মেয়ে কি আমার আমার সমান ভাগ পাবে জি না আপনার ভাইয়ের মেয়ে আপনার ভাইয়ের অর্ধেক সম্পদ পাবে বাকি আপনারা ভাই বোন থাকলে নিয়ে নেবেন না হলে আপনি সব নিয়ে নেবেন আপনার ভাইয়ের মেয়ে পাবে অর্ধেক বাকি আপনারা ভাই বোন ভাগ করে নেবেন অন্যথায় বোন না থাকলে আপনি সব নিয়ে নেবেন কোম্পানির আন্ডারে ব্যাংকের সিকিউরিটি গার্ডের চাকরি করা যাবে না করাই ভালো আমার স্বামী প্রবাসে থাকে এমতো অবস্থায় আমার করণীয় কি বুঝান এইভাবে টাকা ইনকাম করতে হবে না হয় স্ত্রীর সাথে নিয়ে যেতে হবে আর হলে দেশে ফিরে এসে পয়সা উপার্জন করার চেষ্টা করতে হবে অনেক পথ আছে স্বপ্নদোষ হয়েছে এই অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কি জি না গোসল করতে হবে তারপরে যদি করা না যায় তাহলে তায়াম্বম করতে হবে তারপরে আমার ফজরের সলাতের আগে স্বপ্ন দোষ হয়েছে এখন গোসল না করে সলা তাদায় করতে পারবো কি জি না গোসল করতে হবে তারপরে ঠান্ডা বা কোনো কিছু মনে হলে তাহলে তাইমম করতে হবে স্ত্রীকে রেখে কতদিন বিদেশে থাকা যাবে নির্ধারিত সময় নেই স্বামী স্ত্রীর সম্মতিতে যতদিন সহজ সম্ভব হয় তবে উমার রাজি আল্লাহ তাল চার মাসের বেশি কাক রাখতেন না এইভাবে সংসার করা ভালো নয় ওতে ঝামেলা বেশি হয় অন্যায় বেশি হয় অশ্লীলতা বেশি হয় মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে সলাত হবে কি হবে না কাতারের মাঝে পিলারের মাঝে কাতার নিষিদ্ধ পিলার পিলারের মাঝে কাতার চলবে না পিলারের মাঝে কাতার চলবে না শেখ আমাদের সমাজে যে আমরা খাসি ছাগল দিয়ে কুরবানি করে থাকি সেটা কি করা যাবে খাসি ঠিক খাসি উত্তম রাসুল যে কুরবানি দিয়েছিলেন সেটা খাসি করা ছিল সেটা খুঁত নয় যে বলেছে তার ভুল হয়েছে তোবা করতে হবে এবং জনগণের কাছে স্বীকৃতি দিয়ে দিতে হবে আমার বলা ভুল হয়েছে শেখ একটা বাচ্চা রবিবার রাত এ জন্ম গ্রহণ করেছে সেহেতু তার নাম নাম কবে সূর্য ডুবে গেলে পরের দিন রবিবার রাতে মানে ও সোমবারে হয়েছে এখন রবিবারে হবে তার তাই আঁকি কেন সূর্য ডুবে গেলে পরের দিন ধরতে হবে আরবিতে দিন শুরু হয় কখন থেকে মাগরিব থেকে সূর্য ডুবলেই আর ইংরেজি বাংলায় শুরু হয় রাত বারোটার পরে তাহলে সূর্য ডুবে গেছে মানে ওটা পরের দিন সোমবার সোমবার থেকে শুরু হবে সোমবার মঙ্গলবার বুধবার বৃহস্পতিবার শুক্রবার শনিবার এই যে রবিবার সাত দিন ওস্তাজি সিয়ারা কি মুসলিম না কাফের সিয়ারা মুসলিম নয় শিয়া কাদিয়ানি তারা অমুসলিম মুসলিম নয় তারা শিয়াদের সাথে ভাগ ও কুরবানি প্রশ্নই আসে না কি বলতো ভাগে ভাগে কুরবানি দিবেন কেন কম টাকা দিয়ে তো ছাগল কিনতে বলেছি কতদিন থেকে বলে আসছি নব্বই সাল থেকে জি না কোরবানি ভাগে নেই ওটা তো জনের ব্যাপার সাত পরিবারের তো ব্যাপার নয় টাকা আছে রাজস্থান থেকে উঠ নিয়ে আসেন টাকা কম আছে ষাঁড় দেন তার চেয়ে কম আছে খাসি দেন তার চেয়ে কম আছে ছাগি দেন তার চেয়ে কম আছে ভেড়া ভেড়ি দেন সবাই বই নিয়ে যাবেন কেউ খালি হাতে যাবেন না এতগুলো বই রংপুরে নিয়ে এসছে আবার ফিরিয়ে নিয়ে যেতে হবে এটা কেমন হয় আর বইয়ের আপনারা মূল্যায়ন করবেন আপনি না পড়লে কেউ তো পড়বে আর এসব আলিতে সম্পত্তিকে আপনাদের টাকা দিয়ে ছাপাই আমি আমার কাছে অত টাকা নেই বই পত্রিকা ছাপাচ্ছেন পড়বেন মানে ষোলো হাজার পত্রিকা বের হয় প্রতি মাসে বারো জন মুফতি আছে অনেক লেখক আছে প্রেস আছে এত খরচ আছে এই খরচ তো আমার কাছে তো আর টাকসাল নেই আমি তো টাকা বানাই নাই রংপুরের লোক দেয় সেটা খরচ করি আমি তো দেয় দেয় দুনিয়াতে কেউ কেউ একদিনে না হলে চলে কিভাবে এমনি চলে চল্লিশ লাখ টাকা মাসে বেতন লাগে তো দিতে শিখতে হবে কম হলেও জি চল্লিশ লাখ টাকা মাসে বেতন লাগে তিনশো জন শিক্ষক শিক্ষিকা তিনশো জন শিক্ষক শিক্ষিকা জি ছেলে মেয়ে পাঠাবেন বই পুস্তক নেবেন সহযোগিতায় থাকবেন কম হলেও কমটাকে খাটো চোখে দেখবেন না পৃথিবীর বাইরে কি প্রাণ আছে একটা হাতি সব জমিনেই আছে প্রাণী সবাই তাসবি পাঠ করে সব আকাশে আছে কিভাবে করে কিভাবে আছে আল্লাহ আল্লাহ ভালো মসজিদে তালিমি বৈঠকে বাধা প্রদান করে কোরআন সহিয়া সর আলোকে কেন যে বাধা প্রদান করে হয়তো বা বেদাতি তোমরা সেই জন্য এমনিভাবে তালিমি বৈঠক মসজিদে চলবে এটা বাধা দেওয়া যাবে না আকিদায় যদি ত্রুটি থাকে তাহলে দিতে দিতে হবে না আমার ছেলের নাম রেখেছি আবরার ফাহিম এ নাম কি পছন্দ হয়নি আবরার মানে সৎ কর্মশীল আপনার ছেলে কি সৎ কর্মশীল করে যে হয় নাম হয়নি ভালো অবশ্যই পরিবর্তন করবেন আজকেই করেন আকিকে দেওয়া লাগবে না বাস ওই যে সরকারের ঘর থেকে পরিবর্তন করে নেন ওই নাম লিখবে ওই নামে ডাকবেন আহমদ মোহাম্মদ জেটা রাখেন আবদুল্লাহ আব্দুর রহমান যেটা রাখেন আমাদের মসজিদের এমামের ই তেলাওয়াত সম্পূর্ণ ভুল এ কথার অর্থ এই নয় যে তুমি এমামের পিছনে সলাত আদায় করবো না কথা নয় তার পিছনেই সলা আদায় করো ভালো এমাম নিয়োগ দাও ওই এমাম ফেতরা আদায় করতে বলে টাকা দিয়ে এ রাখা যাবে না এ পরিবর্তন করে দেন দ্রুত পরিবর্তন করতে হবে টাকা দিয়ে ফেতরা আদায় হবে না সারা দুনিয়ার মানুষ যদি টাকা দিয়ে ফেতরা আদায় করে সারা দুনিয়ার মানুষই গুনাগার রাসুল সাহাবি তাবি কেউ কোনোদিন দিন টাকা দিয়ে ফেতরা দেননি এমাম সাদ্দাদের বর্ণদায় কি করে অজ করে সাদ্দাদের তো কাহিনী মিথ্যে সাদদাদের বর্ণনা কেমনে বলা যাবে তিরিশ বছর থেকে বলছি যে সাদদাদের কাহিনী কোথায় আছে কেউ বলতে পারে কি কেউ বলে না তিরিশ বছর থেকে আমি বলছি সুরা ফাজিরের আলোচনাতে আছে আল্লামা আলুসি রুহুল মানিতে আলোচনা করেছে সুরা ফাজিরের আলোচনায় আদ আদের দুইটা ছেলে ছিল সাদিদ সাদ সাদিদ মারা গেলে সাদ্দাদ প্রিভি দখল করে বলে মিথ্যে ইতিহাস আছে আমার বউ নামাজ পড়ে না আমার করণীয় কি দেখেন যদি না বুঝে তাহলে তালাক দিতে হবে কোনো পথ নেই সন্ন্যী লেবাস আছে কিন্তু নামাজ পড়ে না চেষ্টা করেন পড়তেই হবে নামাজ ফরজ না মাহফিল ফরজ মাহফিলের সাথে নামাজের কি সম্পর্ক আমার জ্ঞান অনেক সীমিত সব কিছু যদি আল্লাহ তালা আগে থেকে লিখে রাখে বা পূর্বদিন পূর্ব নির্ধারণ করে তাহলে এই যে ধারণা যে একজন চোর যদি চুরি করে তাহলে সেটা কি আগে থেকেই লিখা হয়নি তুমি এই চিন্তা করছো কেন ওদিকে গিয়ে আগে জাহান নামে যেতে চাচ্ছ কেন তুমি আগে একটু ধৈর্যের পরিচয় দাও তোমার একটা বিবেক আছে তো তুমি এখন পায়খানা খাবার বলবা যে এটা আমার ভাগ্যে লেখা আছে এটা এটা বলো এটা কথা হলো তুমি বিষ খাবার বলবা যে আমি ইয়ে খাচ্ছি মধু খাচ্ছি এটাই তোমার বিবেচনা মেহেদি লাগাতে হবে আপনি এর আগে অনেকবার বলেছেন যে কোরআন অত্যন্ত নিখুঁতভাবে একেবারে অসুস্থ মানুষের চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ কবুল হবে কি শরীরের গতিতেই পড়া ভালো না পারলে চেয়ারে বসে পড়তে পারে পাঁচ অক্ট নামাজের মধ্যে নফল নামাজ নেই কেন পাঁচ অক্ট নামাজের মধ্যে নফল নেই কে বলেছে যেটাই সোনাত সেটাই নফল তোমার হুজুর তোমাকে কি শিখিয়েছে ফরজ ব্যতীত অতিরিক্ত যেটা আছে সেটা হলো নফল নফল মানে অতিরিক্ত তো ওইটাকে আমরা সোনাত বলি সোনাতও নফল নফল ও সোনাত আমাদের দেশের ভাষাতে আমরা মনে করি ফরজ মানে সবচেয়ে দামি নফল মানে তার চেয়ে একটু সোননাথ মানে তার চেয়ে একটু কম আর নফল মানে একেবারেই কম না তা নয় সবেই সোনাত সবই নফল মহিলাদের সুগন্ধি ব্যবহার করা যাবে কি না মহিলারা সুগন্ধি ব্যবহার করতে পাবে যা দেখা যায় গন্ধ পাওয়া যায় না আর পুরুষেরা এমন সুগন্ধি ব্যবহার করবে যা দেখা যায় না গন্ধ পাওয়া যায় অতএব মহিলারা আতর লাগাতে পাবে না এই যে আজকারা মাসকারা যেগুলো এতে পাওয়া যায় বিউটি পার্লারে সেটা কিনে আনতে হবে হ্যাঁ বিউটি পার্লারে ঢোকা নিষেধ ওটাতে অ্যালকোহল আছে খরচ নামাজের মধ্যে মোনাজাত আছে কি না নামাজ শুরু হয় মোনাজাত দিয়ে চুপে চুপে ডাকা সালাম ফিরলে মোনাজাত শেষ হয় তুমি যেটা বলছো সেটা হলো ব্যক্তিগত হাত তুলে দোয়া হাত তুলে দোয়া পানি চাইতে গিয়ে সবাই মিলে বাকি আর সবাই নয় হাত তুলে দোয়া ব্যক্তিগত ব্যাপার যে যখন পারে মহিলাদের সৌন্দর্যের জন্য পায়ে মেহেদি দেওয়া যাবে কি অবশ্যই দিতে হবে মহিলারা হাতের নখেও দিবে পায়ের নখেও দিবে দিতেই হবে মানুষ মানুষ বায়ু ছাড়লে ভঙ্গ হইয়া যায় কিন্তু সেইটা তোমাকে ভাবতে হবে কেন ভেঙে ভেঙে যায় যায় বাস আল্লাহ রসুল বলেছেন অজু করতে হবে মানে অজু করতে হবে সেখানে তোমার নতুন কথার পাঁচ পয়সা দাম নেই তোমার ওটা মাথায় গোবর ঢুকে আছে তাইগুলো লিখেছ বাচ্চারা যে মহিলার মাথার চুল দিয়ে খাবার খাই মানে কি মহিলার মাথার চুল দেওয়া তো বিকৃত হারাম কাবিরা গুনা শুক্রিয়া জাজাকুমুল্লা খায়ের আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো যারা আমরা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসলের পদ্ধতি অনুযায়ী চলার তোভিক দান করো